ধরা পড়লে জেল অব্যাহত। বাঁচতে নীলের সন্তানের মা হওয়ার মিথ্যে নাটক করে হাসপাতালে ময়ূরী। এই মুহূর্তে জি বাংলার পর্দায় বাঙালি দর্শকদের মনের মতো ধারাবাহিক হলো ইচ্ছে পুতুল। নিঃসন্দেহে এই ধারাবাহিকের আগামী পর্বে হতে চলেছে উত্তেজনায় একেবারে টইটুম্বুর করা। মেঘের প্রতি তীব্র আক্রোশ থেকে মেঘের বিরুদ্ধে নোংরা ষড়যন্ত্র করে ময়ূরী আর রূপ মেঘকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। হোটেল রুমে মদ্যপ অবস্থায় পাওয়া যায় মেঘকে। তার সঙ্গে জিষ্ণুর নাম জড়িয়ে তাকে অপদস্থ করতে পিছপা হয়নি রূপ ময়ূরী। সমাজে চূড়ান্ত অপমানের শিকার হতে হয় মেঘকে। আর এই অপমান সহ্য করতে পারেনি মেঘ, আত্মহননের চেষ্টা করেন তিনি। অবশ্য ডাক্তারি শুশ্রূষায় সে ভালো হয়ে ওঠে, কিন্তু মেঘকে এত বড় অপমানের মধ্যে যারা ফেলেছে তাদের কঠিন শাস্তি চায় মেঘের বাবা। যদিও মেঘ এসব নিয়ে ভাবতে না চাইলেও মেঘের বাবা দমে যাননি। তিনি ঠিক করেন যে বা যারা তার মেয়ের গায়ে কালি ছিটিয়েছে তাদের উচিত জবাব দেবেন তিনি। আর এই লড়াইয়ে মেঘের পাশে এসে দাঁড়ায় গিনিও। রূপের বন্ধু দিব্যেন্দুর সাহায্যে রূপের মুখ থেকে সমস্ত সত্যি কথা বের করে আনে সে। আর প্রেস কনফারেন্সে ছদ্মবেশে উপস্থিত ছিল রূপ, উপস্থিত ছিল ময়ূরীও। সব কিছু দেখে হাড় হিম হয়ে যায় সবার। এই সময় রূপ বলে, একজন মাতালের কথা বিশ্বাস করা কি ঠিক? তখন পুলিশ জানিয়ে দেয় রূপ সমস্ত কথা সজ্ঞানেই বলছে, এমনকি রিসর্টের ম্যানেজারের কথার সঙ্গে রূপের কথা মিলে গেছে। তখন দিব্যেন্দু বলে, ছদ্মবেশধারী ওই লোকটাই রূপ সান্যাল। এই কথা শুনে পুলিশ গ্রেপ্তার করে রূপকে। তখন রূপ মুখ খুলে বলে দেয় এই সবটাই প্ল্যান ছিল ময়ূরীর, সে শুধুমাত্র তার কথা মতো কাজ করেছে। রূপের মুখে এই কথা শুনে ঘাবড়ে যায় ময়ূরী, সঙ্গে সঙ্গে পেনড্রাইভ ভেঙে দেয়। যদিও গিনি বলে এই ভিডিওর অনেক কপি রয়েছে। এর আগামী পর্বে দেখা যাবে গ্রেপ্তারের হাত থেকে বাঁচতে ময়ূরী নীলের সন্তানের মা হওয়ার মিথ্যে নাটক করে হাসপাতালে ভর্তি হবে। কি শাস্তি অপেক্ষা করছে ময়ূরীর জন্য জানতে হলে দেখতে হবে ইচ্ছে পুতুল। এবং আমাদের চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।